আজকে আমাদের একটাই বিষয় যে এই জায়গায় অনেক সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখানে প্রথম কমিটি করেছে, আমরা তাদেরকে দেখাতে চাই কিভাবে প্রত্যক্ষ ভোটে এবং সাধারণ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে কিভাবে নেতৃত্ব নির্বাচন করা যায় এবং ছাত্রদল যে গুণগত পরিবর্তন এবং আমাদের সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের এখানে প্রত্যক্ষ ভোটে কাউন্সিল অনুষ্ঠিত হবে এবং তার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে সম্ভব সবগুলোতে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই প্রক্রিয়া শুরু হবে এবং এর মাধ্যমেই গণতন্ত্রের সুষ্ঠু ধারা ফেরত আসবে এবং পরবর্তী জাতীয় নির্বাচনেও এরই ধারা পরিলক্ষিত হবে এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
সরকারি কলেজে আজকে আমাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নেতৃত্ব নির্বাচন করা হবে। এটা এই জন্যই করা হচ্ছে, সেটি হচ্ছে গত 16.5 বছর ধরে যে বাংলাদেশে যে একটি অগণতান্ত্রিক সরকার ছিল, আমরা চাইলেও আসলে কাউন্সিল করতে পারিনি, আমাদের পছন্দ মতো যে একটি পরিবেশ নিশ্চিত করতে পারেনি। যে খুনি হাসিনা সরকার ছিল তার দোসররা প্রত্যেকটি ক্যাম্পাসে যে একটি নিকৃষ্টতম মাফিয়া তন্ত্র কায়েম করেছে, তার বিপরীতে এখন একটি আলহামদুলিল্লাহ একটি ভালো সময় উপনীত হয়েছে। আমরা শিক্ষার্থীদের মধ্য থেকে, একদম নিয়মিত শিক্ষার্থীদের থেকে এবং তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করতে চাই এবং এটি এই পর্বের প্রথম আজকে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে এবং সারা দেশে এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে, কিন্তু এই কুষ্টিয়া সরকারি কলেজে এই পর্বে এটি প্রথম।
আমি অনেকদিন পরেই ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমার অনেকটাই ভালো লাগছে। আর অনেক সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, কোনো জোরপূর্বক কোনো কিছু নাই এবং আশা করি সব কিছু অনেক ভালো হবে। আমার অনেক ভালো লাগছে, যেহেতু আমি এই প্রতিষ্ঠানে ফার্স্ট ভোট দিলাম, সেহেতু আমি অনেক ভালো ফিল করছি।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুষ্টিয়া সরকারি কলেজ শাখার কাউন্সিল, তো এটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের মধ্যে আজকেই প্রথম কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের কাউন্সিল হচ্ছে এবং আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হোক এবং শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্ররা এবং আমাদের যেই সব সাধারণ কর্মী বন্ধুগণ আছেন তারা তাদের নেতাকে নির্বাচন করুক। বিগত সময় আপনারা দেখেছেন বিভিন্ন সময় নেতা সিলেক্টেড হয়, সিলেক্ট করে দেওয়া হয়, কিন্তু আমরা এবার চেয়েছি যে ভোটের মাধ্যমে নেতৃত্ব আসুক, তাহলে নেতৃত্ব বিকশিত হবে এবং সাধারণ শিক্ষার্থীরা যে কোনো সংগঠনের সাথে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি গণতন্ত্রকামী সংগঠন, এই সংগঠনের সাথে যুক্ত হতে ইচ্ছা প্রকাশ করবে।
গত কয়েক বছরে দেশের যে অবস্থাটা ছিল, আমরা সেই পুনরাবৃত্তিটা চাই না, আমরা ভালো কিছু চাই, নতুন কিছু চাই, যাতে আমাদের ছাত্র সমাজের সবাই আমরা উপকৃত হতে পারি। এজন্য আমরা একটা ভালো এবং যোগ্য নেতা চাই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দিয়ে সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব বাছাই করার সুযোগ দিতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে। এবং আমরা ছাত্রদল চাই সাধারণ শিক্ষার্থীদের মতের ভিত্তিতে একটি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নেতা নির্বাচন হোক। এই জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকেও একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ক্যাম্পাস ভিত্তিক এই নির্বাচনের মাধ্যম দিয়ে তারা যেন বাংলাদেশের জনগণকে।
উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিতে আসছে এবং উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। আর আমরা যদি জিতি, পরবর্তীতে ছাত্রছাত্রীদের সার্বিক সহযোগিতা করতে চাই ক্যাম্পাসে।